আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমার রেসিপি হচ্ছে রুই মাছের ঝোল। আর এইভাবে একবার রুই মাছ রান্না করে দেখুন, খেতে অসাধারণ লাগবে। আর এই রুই মাছটা যারা রান্না করতে পারে না তারাও রান্না করে নিতে পারবে। আসুন তাহলে দেখে নিন। আমি আমি চার পিস রুই মাছ নিয়েছি আর মাছগুলোকে আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর এখানটা একটি টমেটো কুচি করে নিয়েছি আর এক টুকরো আদা নিয়েছি আর চারটি কাঁচা লঙ্কা নিয়েছি। দিয়ে আমি একসঙ্গে বেটে নেব। একটি মিক্সিং জার নিয়েছি আর মিক্সিং জারে দিয়ে দিলাম, দিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি একটি পেস্ট তৈরি করে নেব। দেখেন আমি করে নিয়েছি, দিয়ে সাইডে রেখে দিলাম। আর চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি মাছটাকে দেখেন এক পিস মাছ দিয়ে দিলাম, দিয়ে আবার আর এক পিস মাছ দিয়ে দিলাম। দিয়ে মাছ দুই পিসকে আমি ভালো করে ভেজে নেব। ভালো করে বলতে খুব মচমচে করে ভাজবো না, অল্পই ভেজে নেব। আমার রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন দুই পিস মাছ আমার ভাজা হয়ে গিয়েছে, তুলে নিলাম। দিয়ে আবারও বাকি দুই পিস দিয়ে দিলাম। দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে তুলে নিব। আপনারা রুই মাছ রান্না তো অনেক রকম খেয়েছেন, কিন্তু এইভাবে একবার রুই মাছটা বাড়িতে রান্না করে খেয়ে দেখুন, ছোট থেকে বড় সকলেই খুবই পছন্দ করবে। আর যারা মাছ খেতে ভালোবাসে না তারাও কিন্তু এই মাছটা খেতে পারবে। মাছ দুটো ভেজে তুলে নিয়েছি। চুলাতে আরেকটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। আপনারা এই রুই মাছ রান্নাটি সরিষার তেল দিয়ে করে, সরিষার তেল দিয়ে যে কোনো মাছ যে কোনো রান্না করলে পারে খেতে অসাধারণ লাগে। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিলাম, দিয়ে যে টমেটো পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে মিনিট দুয়েক নাড়াচাড়া করে নিব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। আর এখানটা আমি একটি গুঁড়ো মশলা ব্যবহার করেছি। আমি আগে থেকেই ধনিয়া, জিরা, মহরি, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর আদা কুচি করে রোদে ভালো করে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে এক টেবিল চামচ দিয়ে দিলাম। আপনারা এই মশলাটা করে নিয়ে আপনারা মাছে মাংসতে ব্যবহার করবেন, দেখবেন মাছ মাংস খেতে দারুণ লাগবে। দিয়ে মশলাটাকে ভালো করে আমি মিনিট দুয়েক কষিয়ে নেব।
দেখেন মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। দিয়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এইভাবে মাছগুলো মশলাতে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে আপনারা ঝোলটা দিয়ে দিবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। এইভাবে উল্টে পাল্টে আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে উষ্ণ গরম পানি দিয়ে দিলাম। আর আপনারা ঝোল দেওয়ার সঙ্গে সময় আপনারা একটু উষ্ণ গরম পানি দিয়ে দিবেন, তাহলে মাছের টেস্টটা পারফেক্ট থাকবে। এইভাবে দেখেন একবার উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে আমি হাই করে দিলাম, দিয়ে আমি ফুটিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই এইরকম নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখেন মাছটা আমার হয়ে গিয়েছে। এ পর্যায়ে হাফ চা চামচ গুঁড়ো মশলা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে আমি চুলার আঁচটাকে বন্ধ করে নামিয়ে দিব। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে একবার মাছ রান্না করে দেখুন, দুর্দান্ত লাগবে। আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। আপনারা গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, অসাধারণ লাগবে। আমার মাছ রান্নাটি কেমন হয়েছে অবশ্যই একটি কমেন্ট করে বলবেন। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।